মানে এটা কি কোনো লজিক হইলো যে এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষায় তুমি একজনকে ডাক্তারি হইতে ডাক্তার হইতে দিচ্ছ, একজনকে দিচ্ছ? অ্যাকচুয়াল এডুকেশনটা আসে হচ্ছে মেসোপটেমিয়া থেকে, অর্থাৎ ইরাকের বাগদাদ শহর। লাইফটাকে দেখতে হবে হইতেছে একদম সুপার ক্লিয়ার। প্রথম ভুল, এক নাম্বার ভুল, গোল সিলেকশন। একটা আইফোন তুমি অ্যাভেল করতে পারতেছো না, তাহলে আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা কতটা ছোট হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to escaping the matrix episode one. আজকের ভিডিওতে আমি তোমাকে এমন কিছু কথা বলবো যেটা হয়তোবা ইনশাআল্লাহ তোমাকে সামনে Admission ভর্তি পরীক্ষা একটা সেভ দিবে মারাত্মক রকমের। বাংলাদেশে Admission ফেজটা কিভাবে একটা স্টুডেন্টগুলা কিংবা টোটাল বাংলাদেশের ইয়ুথটাকে ধ্বংস করতেছে এবং the most important thing, এর থেকে বাঁচায় উপায় উপায়টা আসলে কি, কিংবা আমি আসলে কিভাবে এটাকে অতিক্রম করছিলাম বা কিভাবে আমি দেখি যে একটা স্টুডেন্ট কিভাবে এই ম্যাট্রিক্সটা, একটা ধ্বংসের ম্যাট্রিক্স বাংলাদেশের এডুকেশনাল সিস্টেম এবং Admission Test, সেখান থেকে নিজেকে সরায় এনে একটা সলিউশন, একটা উজ্জ্বল ভবিষ্যৎ, একটা পারফেক্ট সলিউশন সে বের করতে পারে। আজকে আমাদের কথা বলার টপিক হবে জাস্ট আগামী পনেরো দশ থেকে পনেরো মিনিট আমি কথা বলবো। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে একটু শুনবা। আগামী দশ থেকে পনেরো মিনিট আমি কথা বলবো কিভাবে বাংলাদেশ এডুকেশনাল সিস্টেম তোমাকে আস্তে আস্তে ধ্বংস করতেছে এবং এইখান থেকে বাঁচার উপায় কি। ফার্স্ট অফ অল কথা সেটা হচ্ছে, প্রতি বছর বাংলাদেশের প্রধান যে ইয়ুথ পার্টটা আছে, about one third of the population, প্রতি বছরের একটা ফেজের মধ্য দিয়ে যায়, যেটাকে আমরা বলি Admission Test. এবং এই ফেজের মধ্য দিয়ে যাওয়ার কারণে ninety to ninety five percent, আমি আবারও বলতেছি পার্সেন্টেজটা খেয়াল করো, ninety to ninety five percent youth distraction এবং একই সাথে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ হতাশার একটা মহাসাগরে তলায় যায়, যার কারণে বাংলাদেশের ইয়ুথটা দেখবা খুবই ডিস্ট্রাক্টেড। সারাদিন ভরে ফেসবুক চালাচ্ছে, কিংবা এই কাজ করতেছে ওই কাজ করতেছে, প্রচুর গেমস খেলতেছে, মুভিজ দেখতেছে, অযথা প্রেম করে বেড়াইতেছে, বিভিন্ন আকাম কুকাম করে বেড়াইতেছে, বাট কামের বেলায় নাই। মানে আম্মু একটা কথা বলতো যে আকাম কুকাম যাই করো কামের বেলায় থাইকো, মানে কাজের বেলায় আমরা পাই না। এটার মেইন মেইন আমার কাছে ডিসিশন, মানে আমি ডিসিশন ডিসিশন নিলে মেইন একটা রিজন বের করতাম, সেটা হচ্ছে বাংলাদেশের Admission Test. এবং ছোটবেলা থেকে কিভাবে একটা ম্যাট্রিক্স আমাদের উপর কাজ করতেছে এবং কিভাবে ছকের মধ্য দিয়ে আমি চলতেছি সেভাবে তোমাকে একটু দেখাই। আমরা দেখবা যে তোমার আগে আমরা লুডো খেলতাম, লুডো অবশ্যই খেলছো, লুডো এক পাশে লুডো আর এক পাশে হচ্ছে সাপ। তো সাপে গেলে কি হইতো যে আমরা ঘরটা সাজাইতো, গুটি বললাম ওই ঘরের বাইরে যায় না, তাই না? তো লুডুর বেলায় চিন্তা করো, তুমি যতক্ষণ পর্যন্ত না ছয় ফেলাইতেছো ততক্ষণ তুমি পর্যন্ত না তুমি ঘর থেকে বের হইতে পারবা না। অর্থাৎ গুটির এখানে কোনো গুটির এখানে কোনো নির্দিষ্ট স্বাতন্ত্র্য বা স্বাধীনতা নাই।
তুমি যখন ছয় পড়বে তোমার গুটিতে, তখনই কেবল তোমার গুটি বের করতে পারবা। বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা এমনভাবে নিয়ন্ত্রিত এবং ম্যানিপুলেটেড হয়ে গেছে যে তুমি আমি চাইলেই ভালো একটা রেজাল্ট বের করে নিয়ে আসতে পারতেছি না। এটার কারণ যেরকম আমরা বা তুমি দায়ী, তার চাইতে বড় একটা অদৃশ্য কারণের পিছনে লুকায় আছে, this is the matrix. এবং এইখান থেকে ম্যাট্রিক্সটা কিভাবে এস্কেপ করবা সেটার solution. And not only that, সাপ খেলার বেলায় দেখা গেছে তুমি জীবনে অনেক মানে অনেক কাছে চলে আসছো, বাট সাপের মাথায় পড়ে গেছো, মুখে পড়ে গেছো, আবার লেজ দিয়ে বের হয়ে গেছে, একদম নিচের তলায় আসছো, আসছে না, একটা লম্বা সাপ আছে বললাম সাপ খেলায়। বাংলাদেশের এডুকেশন সিস্টেমটা এতটাই জঘন্য যে একটা স্টুডেন্ট প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর কষ্ট করে যখন সে চাকরি ক্ষেত্রে যাবে, এমন অবস্থায় হয়ে গেছে যে সে বেকার। তাহলে কারণটা কি? তার আগে আমি আমার বাস্তবতাটা করে কথাটা একটু বলি। আমার বাস্তবতা হচ্ছে আমি বর্তমানে পড়ালেখা করছি sir Salimullah medical college final ইয়ারে। আমার বয়স ধরো তুমি অ্যারাউন্ড, তুমি যদি চিন্তা করো শিক্ষা বয়স ক্লাস ওয়ান টু টুয়েলভ, তাহলে এখানে গেছে বারো বছর। আর এখন পর্যন্ত ধরো মাঝখানে এক বছর আমার চলে গেছে করোনার কারণে, Admission এর কারণে, এবং এখন পর্যন্ত আমার পাঁচ বছর হচ্ছে এমবিবিএস লাইফ চলতেছে। তাহলে আমার অলরেডি শিক্ষা বয়স হচ্ছে বারো আর পাঁচ সতেরো এক আঠারো বছর। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, এই আঠারো বছর বয়স আমি আসলে করছিটা কি বা তুমি আসলে করতেছোটা কি? আমি তোমাকে এক্স্যাক্ট সমস্যার দিক নিয়ে যাচ্ছি এবং যা তার আগে একটু বিস্তারিত কথা বলা দরকার তোমার মাথার মধ্যে ঢোকার জন্য এবং সলিউশনটা বের করে নিয়ে আসার জন্য তোমার মাঝের থেকে, তোমার মধ্য থেকেই। এই যে এই আঠারোটা বছর জীবন থেকে কেটে গেল, এই আঠারো বছর তো আমার ইনভেস্টমেন্ট, কথা বুঝে গেছে? ইনভেস্টমেন্ট। এবং not only that, এই আঠারো বছর পর এখন আমি পাশ করে বেরোই নাই, পাশ করে বেরোইতে ধরো আরো দুই বছর, তাহলে আঠারো দুই বিশ বছর, এরপর আরো বিসিএস আরো দুই বছর বাইশ বছর, এরপরে পোস্ট গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েট তোমার আরো পাঁচ বছর, বাইশ পাঁচ সাতাইশ বছর, এরপরে চেম্বার বসাইতে ধরো আরো দুই তিন বছর জমাইতে আর কি, তিরিশ বছরের হচ্ছে আমার total life time educational age. মানে তিরিশ বছর তুমি খালি ইনভেস্টমেন্ট করেই গেছো, করেই গেছো, করেই গেছো, without any penny, without any penny. হয়তোবা তোমার টিউশন করে দুইটা চার টাকা কামাইছো, সেটা মাস শেষ থাকে না, আমিও টিউশন করাইছি এক সময়, থাকে না। তিরিশ বছর তুমি ইনভেস্টমেন্ট করলা, এরপরে তোমার হইতেছে একটা অ্যামাউন্ট আসতেছে, তাও মাসে ধরো দুই তিন চার পাঁচ লাখ টাকা। আমি তোমাকে একটা প্রশ্ন করি, পাঁচ লাখ টাকা কি হয়? এস আলম গ্রুপে তুমি যদি একটু মানে দুর্নীতিটা দেখো, ওরা হাজার কোটি টাকার নিচে দুর্নীতি করে না, দেশ থেকে দশ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, আর তুমি আমি পড়ে আছি হইতেছে এক লাখ, দুই লাখ, তিন লাখ। তোমার আমার থিঙ্কিংটা ম্যাট্রিক্স কত ছোট করে দিছে যে তিরিশ বছর তুমি পড়ালেখা করছো and you think about one lakh salary, two lakh salary, three lakh salary, যেখানে তোমার আমার টাকায় এস আলমের মতো একটা দানবীয় গোষ্ঠী বলো বা দানবীয় একটা কোম্পানি বলো বা মাফিয়া বলো, তারা প্রায় দশ হাজার টাকার কোটি মাইরেই দিছে। অ্যান্ড the thing is, এর পেছনে সিস্টেমটা দায়ী, সিস্টেমটা দায়ী। এখন সিস্টেমের উপর দোষারোপ করে তো লাভ নাই, তুমি এই সিস্টেম থেকে কিভাবে বেরোবা জানো? এক নাম্বার হইতেছে ফিক্স your গোল। আমি যদি তোমাকে বলি যে তুমি যে আসলে এই যে ভর্তি পরীক্ষা দিলা, মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে, সামনে ঢাকা ইউনিভার্সিটি আছে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করবে, মানে কি চান্স পাবে না। তুমি আমি তোমাকে জাস্ট মন থেকে প্রশ্ন করি, এই যে এক লাখ বাইশ হাজার স্টুডেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষায় দিল, এই যে মেডিকেল Admission যে সে দিবে, সে কি ক্লাস নাইন টেনে মানে চিন্তা করছে, বা সে ইন্টারমিডিয়েটে কি চিন্তা করছে? তুমি কি আসলে মেডিকেলে পড়তে চাও কিনা? তোমার গোলটা আসলে লাইফ গোলটা কি? সুন্দর করে একটা কথা বলি, life goal is equal to বা is equivalent to your profession. আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়, আচ্ছা ঠিক আছে, আমার কাছে লাইফ গোল হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্পিরিচুয়াল ফ্রিডম, স্পিরিচুয়াল ফ্রিডম যেখানে তোমার সৃষ্টিকর্তার সাথে তোমার খুব ভালো একটা সম্পর্ক থাকবে, আর দুই নম্বর হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম, that's it. আমার কথা শুনো, মনোযোগ দিয়ে শুনো, সেটা হচ্ছে যাদের বাপের কোটি কোটি টাকা কামা আছে ভাই অলরেডি, তার অলরেডি মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘুরে বা বিএমডাব্লিউ নিয়ে ঘুরে বা পাজেরো নিয়ে ঘুরে, হ্যাঁ এলসি থ্রি হান্ড্রেড নিয়ে ঘুরতেছে, ওরা আসলে ওদের কাছে শিক্ষা আসলে বলবে আমরা মানব সেবার জন্য আসতেছি। বাট the thing is, তুমি একটা জিনিস চিন্তা করো, আমাদের পাঁচটা মৌলিক অধিকার, খাদ্য, খাদ্য কি একটা ব্যবসা, আমাদের বস্ত্র, আমি যেই জামা কাপড়টা পরে আসছি এটা নিয়েও তো ব্যবসা, রেডিমেড গার্মেন্টস কোটি কোটি টাকার ব্যবসা, তাই না? তুমি আসতেছো হেলথ, তোমাকে কেউ হেলথ ফ্রি দিচ্ছে? তোমার ওষুধ ফ্রি? তুমি একটা ডাক্তার দেখাইতে গেছো, তোমাকে কি ফ্রি ট্রিটমেন্ট দিবে? না। এডুকেশন, এডুকেশন তো কোটি কোটি টাকা, করোনার পরে কোটি কোটি টাকার একটা বিজনেস হয়ে গেছে অনলাইনে, তাই না? আমিও তোমাদেরকে সেই জিনিসটাই দিচ্ছি। তো লাইফটাকে দেখতে হবে হইতেছে একদম সুপার ক্লিয়ার। আমি লাইফে ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, এটা ডাজন্ট ম্যাটার, এইটা আমাদের গোল হওয়া উচিত না। আমাদের সবচেয়ে প্রথম ভুল, এক নাম্বার গোল, গোল সিলেকশন। ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, এই হওয়া, সেই হওয়া, এটা তোমার গোল না অ্যাকচুয়ালি ভাই। তোমার গোল হইতে হবে দুইটা জিনিস, এক নম্বর স্পিরিচুয়াল ফ্রিডম, দুই নম্বর ফাইন্যান্সিয়াল ফ্রিডম। ফাইন্যান্সিয়াল ফ্রিডম এবং ফাইন্যান্সিয়াল আইডেন্টিটি। ভাই তোমার কাছে ধরো সে টু সে, তুমি এখন তোমার বাবা একজন মধ্যবিত্ত ফ্যামিলি লোক, সে টু সে ম্যাক্সিমাম স্টুডেন্টের, তুমি কি চাইলেই একটা আইফোন কিনতে পারবা? একটা আইফোন নিতে পারবা? পারবা না। তার মানে তুমি জিনিসটা চিন্তা করো যে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার কিংবা এক লাখ টাকার একটা আইফোন তুমি অ্যাভেল করতে পারতেছো না, তাহলে আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা কতটা ছোট হয়ে গেছে। এখানে একটা মজার কথা বলি, এডুকেশন সিস্টেমটার উৎপত্তি তুমি যদি একটু খেয়াল করো, একদম অনেক আগে আগে পিছাইতে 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 যাও, অ্যাকচুয়াল এডুকেশনটা আসে হচ্ছে মেসোপটেমিয়া থেকে, অর্থাৎ ইরাকের বাগদাদ শহরে। এবং এই শিক্ষা ব্যবস্থাটা ছিল হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে রিলিজিয়াস, অর্থাৎ রিলিজিয়ন ভিত্তিক ধর্ম শিক্ষা, সাথে হচ্ছে উৎপাদন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট শিক্ষা ব্যবস্থা, যেটা তোমাকে নতুন কিছু উৎপাদন করতে বা নতুন কোনো ব্যবসা হোক বা নতুন কোনো টেকনোলজি হোক উদ্ভাবন করতে সাহায্য করে, এরকম শিক্ষা, প্রয়োগমুখী শিক্ষা যেটাকে বলে। এর জন্যই তুমি আগে আইনস্টাইন পাইছো, এখন আইনস্টাইন পাবা না। এর জন্য আগেই তুমি নিউটন পাইছো, এখন তুমি নিউটন পাবা না। এখন তুমি কি পাবা? বিলিয়নিয়ার পাবা, মিলিয়নিয়ার পাবা, ট্রিলিয়নিয়ার পাবা। কথাটা এরকমই। এখন তুমি পলিটিশিয়ান পাবা। সো আগে ছিল হতেছে এই যে সিস্টেমটা, যে আমাদের ধর্মভিত্তিক শিক্ষা আর উৎপাদন ব্যবস্থা ভিত্তিক শিক্ষা, এটা একদম পারফেক্ট ম্যাচ ছিল। একটা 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 মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার এবং তার ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেওয়ার দিক সে একটা সুন্দর পাথওয়ে তৈরি করতো। কিন্তু যখন কলোনাইজেশনটা আসলো, বিশেষ করে আমাদের উপমহাদেশে, বললাম এই শিক্ষা ব্যবস্থা তুমি চিন্তা করো, আমার বাবার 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 বাবা সে কি পিএইচডি, সে কি এম এ, সে কি অনার্স, সে কি ইন্টারমিডিয়েট, সে কি ক্লাস টেন পাস? নো। দেখা গেছে তোমার দাদার বাবা ছিলেন একজন জমিদার, সে টু সে যদি খুব সম্ভ্রান্ত ফ্যামিলি হও, সে কি খুব এডুকেটেড ছিল, বাট তার বললাম ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি ছিল, সে বললাম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই যাইতো, যাইতো না। সো that's the thing, আমাদেরকে ওইখান থেকে এই যে মেইন জায়গাটা যেটা আমাদেরকে সমৃদ্ধির দিকে আগাইতো, সেটা হচ্ছে স্পিরিচুয়াল ফ্রিডম বা স্পিরিচুয়াল এডুকেশন, সাথে হচ্ছে উৎপাদন ব্যবস্থা ভিত্তিক বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম যেই শিক্ষা ব্যবস্থাটা দেয়, সেখান থেকে সরায় আমাদেরকে শোষণ করার জন্য কলোনাইজেশন যে জিনিসটাকে আমরা বলি, বিশেষ করে ব্রিটিশরা এবং জুসরা একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করলো, স্কুল সিস্টেম, এবং তারা বিভিন্ন পরীক্ষা ব্যবস্থা তৈরি করলো। ইভেন তারা এমন একটা ক্যাটাগরি তৈরি করলো সমাজে যারা তাদের অনুগত থাকবে, কিন্তু একদম সাধারণ ক্লাসের থেকে একটু উপরে, এটাই হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি। এই জন্যই তারা সিভিল সার্ভিস পরীক্ষা দিল, যে পরীক্ষার মাধ্যমে তোমাকে একটা যাচাই করা হইতেছে এবং তোমাকে দেখানো হলে তোমার লাইফ স্টাইল খুব উন্নত হবে, হ্যাঁ তুমি তাদের চাইতে আরেকটু উন্নত একটা ভাব নিয়ে ঘুরতে পারবা এবং সরকারি সুযোগ সুবিধা ব্যবস্থা তুমি নিবা, বাট সরকারের অনুগত থাকতে হবে। এর মাধ্যমে আসলে ব্রিটিশরা নিজেদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দিছিল এই সাবকন্টিনেন্টে, যার কারণে তারা প্রায় তিনশো বছরের বেশি সময় ধরে আমাদেরকে শাসন শোষণ করতে পারছে এবং সেই অবস্থাটা এখনো আছে। প্রত্যেকটা এডুকেশনাল সিস্টেম এক একটা হচ্ছে পলিটিক্যাল, বর্তমানে বাংলাদেশের পলিটিক্যাল ওয়েপন, আর কিছু না। তুমি এক যদি বাংলাদেশের কে ধ্বংস করতে চাও, তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার দিক তাকাও। স্পেশালি তুমি যদি হাসিনার লাস্ট পদক্ষেপটা দেখো, শিক্ষা ব্যবস্থা জঘন্য। আমার ছোট বোন পরীক্ষা দিচ্ছে, তখন বোধহয় ও ক্লাস ফাইভে পড়ে, মানে ও ইভেন ওর পরীক্ষা বলছে দেখে দেখে পরীক্ষা দিতে হবে, এদিক বসায় এই সেই বিভিন্ন আজে বাজে, যেখানে আমরা ক্লাস থ্রি থেকে ট্রান্সলেশন পড়ি, টেন্স পড়ি, সেখানে ওদের পড়ালেখাটাই নাই। মানে কি শেষ পর্যন্ত আসলে শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করার দিকে উপক্রম হয়েছিল। যাই হোক, তো তুমি আমিও বললাম শিখ ধ্বংসের পথে আগাচ্ছি, কারণ কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তোমাকে ডিগ্রি লাগবেই, অর্থাৎ তুমি এই ডিগ্রির ম্যাট্রিক্স কখনোই স্কেপ করতে পারবা না। বাট তোমার বললাম গোল তুমি অলরেডি সেট আপ করে ফেলাইছো। এক নাম্বার প্রবলেম কি, আমরা গোল সেট আপ করতেছি না। তাহলে গোল সেট আপ করতে হবে। গোলটা হবে কি, তোমার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া না, তোমার ফাইন্যান্সিয়াল ফ্রিডম এবং স্পিরিচুয়াল ফ্রিডম অর্জন করা। সেটা তুমি যেভাবেই করো, সেটা তুমি বিজনেস করে করো, বা সেটা তুমি সামথিং ধরো কি বলবো ভালো জায়গায় একটা বড় সড়ো চাকরি করে করো। আমি এনকারেজ করতেছি চাকরি করার ক্ষেত্রে যদি সেটা তোমাকে ওই লেভেলের ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেয়। এখন আসো আমাদের দুই নাম্বার ভুল, আমি অলরেডি লিখে রাখছি, আমি অলরেডি লিখে রাখছি নিচের দিকে, সেটা হচ্ছে আমাদের দুই নাম্বার ভুল হচ্ছে অভ্যাসগত এবং ধারণাগত ভুল, যেটার কারণে বাংলাদেশে Admission শিক্ষার্থীরা মারাত্মক লেভেলের একটা মারা খায়। আমি যে কথাগুলো বলতেছি শেষে এসে সুন্দরভাবে তুমি মানে একটা রিলেভেন্সি পাবা। বিষয়টা কিরকম, যে তুমি ছোটবেলার থেকে পড়াশোনা শুরু করছো কেন? কারণ তোমার রেজাল্ট ভালো করতে হবে হাফ ইয়ারলি, তোমার ইয়ার ফাইনাল রেজাল্ট ভালো করতে হবে, আমার ইয়ার ফাইনাল রেজাল্ট ভালো করতে হবে, পিএসসি তে ভালো রেজাল্ট করতে হবে, পিএসসি পরে সিক্স এর সেভেন এইট জেএসসি ছিল আমাদের সময়, জেএসসি তে ভালো রেজাল্ট করতে হবে, নাইন টেন এসএসসি তে ভালো রেজাল্ট করতে হবে, এরপরে কলেজ, কলেজে আবার পড়াশোনা, আবার হচ্ছে এইচএসসি ভালো করতে হবে, তারপরে কি Admission ভালো করতে হবে, Admission এর পরে কি ভালো জায়গায় তুমি মেডিকেল চান্স পেলা, ধরো আমি সলিমুল্লাহ বা ডিএমসি তে চান্স পেলা বা সলিমুল্লাহ চান্স পেলা, এরপরে কি ভালো ডাক্তার হইতে হবে, ভালো ডাক্তার হওয়ার পরে কি মানে তোমার তোমার তখন লাগবে হচ্ছে তোমার সংসার চলে না, তোমার এই চলে না সেই চলে না। একজন বিসিএস ক্যাডারের বেতন সর্বোচ্চ চল্লিশ থেকে ষাট হাজার টাকা প্রথম ধাপে, এটা বাড়তে বাড়তে আশি নব্বই এক লাখ কাছাকাছি যায় ভাতা ভাতা সহ। ঢাকা শহরে আমার যেই ফ্ল্যাটে মোটামুটি আছে এটা ভাড়া অ্যারাউন্ড পঁয়ত্রিশ হাজার টাকা। তুমি চিন্তা করো একটা সংসার এক লাখ টাকা ঢাকা শহরে is nothing, totally and nothing. তো দেখ এই যে কেন কেন তারপরে লোকজন বিসিএস এর প্রতি হুমড়ি খায় পড়তেছে, because of security. Because of what? Because of security. তার একটা সিকিউরিটির সেফটি ইস্যু দিচ্ছে যে দেখো তোমার আগামী বিশ পঁচিশ তিরিশ বছর হচ্ছে খুব সেফ অ্যান্ড তুমি হচ্ছে আমাদেরকে সার্ভিস দিবা। তুমি তিরিশ বছর পড়ালেখা করো, তিরিশ বছর সার্ভিস দিলা, ষাট বছর তোমার জীবন থেকে শেষ, তুমি কি দিলা? নেক্সট জেনারেশন তোমার কাছ থেকে যে আসবে, ধরো তোমার ছেলে, সে কি পাবে? আমি ডাক্তার হইতেছি, আমার ছেলে যে ডাক্তার হবে, ডাক্তার তো দূরের কথা, ও যে মানুষ হবে এটা কি আমি জানি?
সে টু সে ওর হয়তো বা ডাক্তার ভালো না লাগতে পারে, ওর হয়তো ও বলতে পারে যে আমি পড়ালেখা করবো না। তাহলে কি হবে? তোমাকে এমন কিছু বিল্ড আপ করতে হবে যেইটা তুমি নিজেই ওন করো, তোমার ওই জিনিসটারই তুমি মালিক এবং সেটা তুমি পরবর্তী জেনারেশনের কাছে দিতে পারবা। এই জন্য দেখবা যে খুব আগে ধরো যার দাদা হচ্ছে জমিদার, তাদের এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, গাড়ি বাড়ি সবকিছু আছে। কারণ কি? ল্যান্ড। ল্যান্ড হচ্ছে এমন একটা প্রফিটেবল জিনিস যেটা তুমি এক বংশ থেকে আরেক বংশ, আরেক বংশ থেকে আরেক বংশ বাস দিতেই পারবা, দিতেই পারবা। বাট একজন ডাক্তার, তার ছেলে ডাক্তার হবে এটা কোনো নিশ্চয়তা নাই, বাট একজনের একশো শতাংশ জমি আছে ঢাকা শহরে, তার ছেলে আর একশো শতাংশ জমিই পাবে, তাই না? The thing is, তুমি যে পড়ালেখা করতে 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 আমাদের যখন গোলটা ভুল হয়েছে, তুমি একটা সময় এসে আসলে ডিভাস্টেটেড হয়ে গেছো। কারণ যখন তুমি Admission ফেজে ঢুকছো, তোমার গোল হইতেছে Admission ভালো করা, বাট Admission সেই সেই সিট তোমাকে সরকার দিচ্ছে না, দেশ দিতে পারতেছে না, সিস্টেম দিচ্ছে না, তোমাকে আটকে দিচ্ছে, তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও আটকে দিচ্ছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে যে ভাই আমার একটা প্রপার মেন্টরিং এর অভাবে আমি মেডিকেল চান্স পাইনি ফার্স্ট টাইমে, কিংবা আমি ওই এক ঘন্টা পরীক্ষায় আমি নার্ভ ধরে রাখতে পারিনি, আমার ভুল হয়েছে। তুমি মানে এটা কি কোনো লজিক হইলো যে এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষায় তুমি একজনকে ডাক্তারি হইতে ডাক্তার হইতে দিচ্ছ আর একজনকে দিচ্ছ না? Is it logical? মানে একটা বিন্দু পরিমাণ লজিক তুমি আমাকে দেখাইতে পারবা? সো সিস্টেম চাচ্ছে না তুমি ডাক্তার হও, সিস্টেম চাচ্ছে যারা আসলে এই লাইফটার প্রতি খুবই খুবই মানে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছে অনেক আগে থেকে, যারা সামনে আগায় রাখছে, যারা এক বছর দুই বছর নিজেকে আগায় রাখছে পড়ালেখায়, তারা আসুক। এটাই সিস্টেমের বিষয়। এদের সিস্টেম এদেরকেই চায়, কারণ এরা কোপ আপ করতে পারে, এরা খুব ভালো দাস হইতে পারে সিস্টেমের এবং সরকারের। এবং তুমি কখনোই দেখবা না খুব হাইলি এডুকেটেড একটা পার্সন যে সারাদিন সারা জীবন হচ্ছে পড়ালেখা নিয়ে থাকছে, তারা কখনোই কোনো প্রতিবাদ করছে। প্রতিবাদ করছে কারা? নিম্ন শ্রেণীর লোক। এই জন্য পলিটিক্সে দেখবা বেশিরভাগ ক্ষেত্রে নিচু শ্রেণীর লোকরা একটু বেশি হাউকাউ করে, আর যারা পদধারী লোক তারা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে খেলে। বিষয়টা বুঝাই। এখন তুমি গোল ধরো ফিক্স করে ফেলাইছো যে তুমি হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এবং স্পিরিচুয়াল ফ্রিডম নিবা, but you have to get a degree. Bangladesh education সিস্টেমে তোমাকে ডিগ্রি লাগবে, অর্থাৎ তোমাকে আইদার এমবিবিএস ইন ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, তোমার ভার্সিটি বলো, যে কোনো সাবজেক্ট, মানে তোমার একটা অনার্স মাস্টার্স ডিগ্রি লাগবে, ঠিক আছে? ডাক্তারির প্রতি মানুষ কেন ছুটে? কারণ অন্তত না খায় থাকতে হবে না। ইঞ্জিনিয়ারিং এর প্রতি কেন ছুটে? কারণ হয়তো বা বিদেশে একটা ভালো চাকরি পাবে, বিদেশ যাইতে পারবে, ভিসা পাওয়া সহজ। তা না হলে, দুইটা না হলে সে ভার্সিটিতে ছুটে যে অন্তত একটা বিসিএস দিয়ে থাকা খাওয়ার মতো একটা জায়গা তার হবে। It's not a financial freedom, it's not spiritual freedom, it's should not be a goal.
আমি তোমাদের যাদের এই কথাটা বলার কারণ হইতেছে, আমি চাই, আমি চাচ্ছি বা আমি মনে করি যে একটা স্টুডেন্টকে বিল্ড আপ হওয়া প্রয়োজন। ম্যাচুরিটি নাই স্টুডেন্টের। বর্তমানে ইয়ুথদের মধ্যে যে ম্যাচুরিটি থাকা দরকার, মানে আমার আব্বা বা তোমার আব্বা, আমার দাদা তোমার দাদা, বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছরের মধ্যে হি ওয়াজ এ ফাদার, সে পরিবারের কর্ণধার, সে পরিবারে খাওয়ার ব্যবস্থা করে, থাকার ব্যবস্থা করে, সব কিছু তার নিজের মধ্যে, তার ম্যাচুরিটি ছিল। বাট তুমি আমি হচ্ছে বাপের টাকায় খাই, এজন্য আমাদের মধ্যে ম্যাচুরিটি কম। তুমি ধরো বাপের টাকায় ধুমায় প্রেম করতেছো, বাট মানে এটা কি ম্যাচুরিটির মধ্যে পড়ে যে তোমার বাপ হইতেছে আমার বাবা তোমার বাবা, তারা হইতেছে দিনরাত পরিশ্রম করতেছে, মানে একটা কাপড় সে বারবার ইস্ত্রি করে নীল দিয়ে পড়তেছে, আর তুমি হইতেছে তুমি আর এক প্রেমিকা বা প্রেমিকার লগে হইতেছে রাত ধরে কথা বলতেছো। এটা হইতেছে ড্যাম পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের অভাব, আর কিচ্ছু বলবো না। দে are not, আমার কাছে they are not man. Boy হইতে পারে, বাট বয় থেকে ম্যানের যে ট্রানজিশনটা তাদের মধ্যে আসে নাই, এই ট্রানজিশনটা আসা দরকার যদি তুমি সাকসেসফুল হইতে চাও। এখন মুদ্রা কথায় আসো, সেটা হচ্ছে ভাইয়া তাহলে এই Admission ফেজটা কিভাবে পড়তে হবে? তোমার আগের থেকেই, যারা ভিডিওটা আগে দেখতেছো, যারা এইচএসসি স্টুডেন্ট বা এসএসসি স্টুডেন্ট যারা আসো, তোমাকে আগের থেকেই সিলেক্ট করতে হবে যে তুমি কিসের ক্যাপাবল। তুমি কি মেডিকেলের জন্য ক্যাপাবল নাকি ক্যাপাবল না, তুমি কি বুয়েটের জন্য ক্যাপাবল ক্যাপাবল না। প্রচুর পুরা মানে পোলাপানি মানে স্টুডেন্ট আছে আসলে যে লাফাইতে লাফাইতে বুয়েট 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 করতে করতে হচ্ছে ঢাকায় আসে, একটা মারা খায়, শেষ পর্যন্ত জিএসটিও হয় না, ডিগ্রিতে ভর্তি হওয়া লাগে বা তোমার জাতীয়তে ভর্তি হওয়া লাগে। কেন রে ভাই? তুমি যদি নিজের ক্যালিবারটা বুঝতা, বুঝে যদি প্রথম থেকে দরকার হয়, তো দেখা গেছে যে তুমি মেডিকেল তোমার চাও না বা মেডিকেলে বসার অ্যাবিলিটি তুমি এখন অর্জন করো নাই বা বুয়েটে বসার অ্যাবিলিটি অর্জন করো নাই, গো ফর ভার্সিটি। তুমি একটা ভার্সিটি টার্গেট করতা, ঢাকা ভার্সিটি আছে, জগন্নাথ আছে, জাহাঙ্গীর আছে, are you আছে, সিইউ আছে, জিএসটি আছে, এগ্রি আছে, কত ভার্সিটি আছে। একটা ভার্সিটি টার্গেট করে পড়লে তুমি হবে না। কিন্তু আমরা আসলে কি করতে চাই, সব খাইতে চাই আমাদের অ্যাবিলিটির বাইরে। এটা হচ্ছে মেইন ভুল। অ্যাবিলিটির বাইরে যায় কোনো কিছু চিন্তা করা যাবে না এবং এইটার নিয়ে কোনো ফ্রাস্ট্রেশনে ভোগা যাবে না যে তুমি মেডিকেল হয় নাই বা তুমি মেডিকেল দাও নাই বা তুমি মেডিকেল চান্স পাও নাই বা তুমি বুয়েটে চান্স পাও নাই বা তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও নাই। It's totally doesn't matter after ten years. এখন তাহলে কি করতে হবে? তোমার অ্যাবিলিটি অনুযায়ী যখন তুমি প্রিপারেশনটা নিবা, ইনশাল্লাহ তোমার ভালো একটা জায়গায় প্রিপারেশন হবে। কারণ যেই ছেলে মেয়েটা বুঝতেছে যে ওর আসলে মেডিকেলে ফুল সিলেবাস পড়া হয় না এইচএসসি তে এবং সে পারবে না মেডিকেলে, তার জিকে পড়া নাই, তার ইংলিশ পড়া নাই, কোনো প্রশ্ন প্যাটার্ন, কোনো question bank, not a single question bank সে ধরছে, কোশ্চেন ব্যাংক সলভ করছে, তাহলে সে যখনই মেডিকেল প্রস্তুতি না নিয়ে ভার্সিটি প্রস্তুতি নিবে, তো তার বলে প্রস্তুতিটাও ভালো হবে, এদিকে মেডিকেলের যেই কম্পিটিশন ছিল সেটাও কমবে। তো স্কেপ এটা ম্যাট্রিক্স এটা চায় না। ম্যাট্রিক্স তোমাকে বোঝায় তোমার মেডিকেলই হচ্ছে সব, বুয়েটই হচ্ছে সব, ঢাকা ভার্সিটি হচ্ছে সব, এইখানে না পাইলে তোমার জীবন নষ্ট। এটা হচ্ছে স্কেপ ম্যাট্রিক্সের কথা। এই জায়গা থেকে আমাকে বেরোইতে হবে। বেরোয় এখন সে টু সে তোমার তো ডিগ্রি লাগবে। এখন সেটা হচ্ছে তুমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট, তুমি মেডিকেলে কোচিং করছিলা বা বুয়েট কোচিং করছিলা, তোমার চান্স হয় নাই, তুমি একটা ভার্সিটিতে আসো, সে টু সে সায়েন্স স্টুডেন্ট যায় ভর্তি হয়েছে হচ্ছে ইংলিশে, বা সায়েন্স স্টুডেন্ট যায় ভর্তি হয়েছে বাংলায়, বা ভর্তি হয়েছে বোটানিতে। আমার একটা স্টুডেন্ট খুব ক্লোজ ছোট ভাই, ও মেডিকেল প্রিপারেশন নিয়েছিল বাট পায় নাই, পরবর্তীতে কোনো ভার্সিটি হয় না, এদিক সেদিক হয় না, চট্টগ্রাম ইউনিভার্সিটি বোটানিতে চান্স পেলো, বেশ আগের ঘটনা। এখন ওর তো এই বোটানি নিয়ে ফ্যাসিনেশন নাই, এখন ও চিন্তা করতেছে, বললাম ফাইন্যান্সিয়াল ফ্রিডম, ফাইন্যান্সিয়াল ফ্রিডম। এখন বোটানি নিয়ে ও বের করতে পারতেছে না যে বোটানি নিয়ে পড়ে ওর ভবিষ্যতে কিভাবে এই এডুকেশনটাকে বেচে সে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করবে। আমি তোমাকে একটা সিম্পল ছক বলি, সব সময় লাইফ মানে জীবনটাকে একটা বিজনেস মডেল হিসেবে কল্পনা করবা, যেখানে তুমি ইনভেস্টমেন্ট করলে বা ইনভেস্ট করলে তুমি তার একটা অপোজিট রিটার্নে লাভ পাবা। সবসময় এমন জায়গায় তোমাকে সবসময় প্রত্যেকটা পদক্ষেপে লাইফটাকে একটা বিজনেসের ছক হিসেবে চিন্তা করবা, যেখানে তুমি ইনভেস্ট করবা, ইনভেস্টের এগেইনস্টে তুমি টাকা পাবা, মানে কি লাভ পাবা। সহজ সবটা কথা। এইভাবে যদি তুমি চিন্তা করো জীবনে ঠকবা না। তো এখন ওর চিন্তা হইতেছে যে একটা স্টুডেন্ট যারা অলরেডি Admission দিচ্ছ ভালো হচ্ছে না, বা Admission ফেজ পার হয়ে যারা আসছো বা বড় ভাই যারা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে ধরেন আপনারা বা তোমরা, তুমি করে বলি যেহেতু স্টুডেন্টকে আমি তুমি করে বলে অভ্যস্ত, তুমি চাচ্ছ এখন তোমার সাবজেক্ট তোমার আর ফিউচার গোলের মধ্যে একটা কলিশন ঘটে গেছে, now you should try something others. তুমি যদি আমার কথা বলো, আমি ডাক্তারি পেশা আর একটা হচ্ছে টিচিং পেশা, এই দুইটাকে আমি একটা হাইব্রিড মডেলে নিয়ে আস নিয়ে আসছি আর কি। এটা আমি খুব এনজয় করি এবং এটাকে আমি প্রফেশন হিসেবে দেখি, বোথ ডাক্তারি এবং টিচিং। তো এইটা এই জিনিসটা তো আমার ইনভেস্টমেন্ট, আমার টাইম দিচ্ছি, আমি পড়তেছি, আমি সময় দিচ্ছি, আমি টাকা খরচ করতেছি, আমার একটা লাইফের একটা লম্বা সময় আমি এখানে ব্যয় করতেছি ডাক্তারি এবং টিচিং এ, তাহলে এটা তো আমার ইনভেস্টমেন্ট, এখান থেকে আমার কি কি আসতেছে এটা বলে আমার জানা উচিত। এখন যারা এই জিনিসটা সাবজেক্টের সাথে, আমার হয়তো বা মেডিকেলের সাথে আমার টিচিং জিনিসটা মিলে গেছে, বাট যাদের সাথে এটা মিলতেছে না তাদের উচিত হচ্ছে নতুন করে বসা ভাবা। আমি প্রায় এক বছর টাইম ধরে ভাবছি যে what should I do, আমি কি করতে পারি, আমার লাইফের গোল কি হওয়া উচিত। তোমার উচিত হচ্ছে ভাবা, খাতা কলম নিয়ে বসা যে তুমি আসলে জীবনে যেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম কথার কথা বলতেছো সেটা আসলে তুমি কিভাবে এখন পাও। যদি তুমি সেই সাবজেক্টে, যেই সাবজেক্টে পড়া পড়তেছো বা যেই সাবজেক্টে চান্স পাইছো সেই সাবজেক্টের মাধ্যমে পাওয়ার ফার্স্টে তুমি চেষ্টা করবো ওইটা দিয়ে পাওয়া যায় কিনা। সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে you have to be salesman, মানে you have to trade or sell your education. তুমি তোমাকে যেই এডুকেশনটা দেওয়া হবে সেটাকে তোমাকে বিক্রি করে তোমাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আনতে হবে। এখন ফাইন্যান্সিয়াল ফ্রিডম আনার জন্য বিভিন্ন প্রসেস আছে, সেটা হইতে পারে বিভিন্ন টাইপের। সবসময় আমি বলছি কি ব্যবসা, ব্যবসা is everything, মানে সব জায়গায় ব্যবসা। এখন তুমি ব্যবসাটা কিভাবে করতেছো সেটা ম্যাটার করে। এখন তুমি ধরো পড়ছো, তোমার হচ্ছে বোটানি নিয়ে পড়তেছো, বাট বোটানি নিয়ে তোমার ফ্যাসিনেশন নাই, তোমার প্যাশন নাই, তুমি কি করো, সুইচ করো। সুইচ করো মানে কি, তুমি বোটানিতেই পড়তেছো, তোমার বোটানি ডিগ্রি নাও, বাট এমন অনেক লোক আছে। তুমি সেদিন একটা চলতি নামক একটা পেজে আমি একটা ডকুমেন্টারি দেখলাম, জিনিসটা আসলে আমার অবাক করছে, যে সেটা হচ্ছে সে মেবি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সিএসসি আর সামথিং পড়তেছিল। সে এত সুন্দর করে একটা প্রজেক্ট করছে, খামার করছে, যেটা তার মাসে প্রায় দশ থেকে বিশ লাখ টাকার ব্যাক দিতেছে, রিটার্ন দিতেছে। হাঁস আছে, মুরগি আছে। আমি জাস্ট কথার কথা বলতেছি, এইটা ভাই ব্যাপার সবাই বুঝে না যে সবাই কৃষি সেক্টরে যেতে হবে। আমি তোমাকে গরুর ফার্ম দিতে বলছি না, আমি কি গরুর ফার্ম দিয়ে বসছি না। সো তুমি তোমার স্ট্রং জোনটা চিন্তা করো, আল্লাহ তাআলার কাছে দোয়া করো এবং নিজে নিজে চিন্তা করো যে কি কি আছে, কিভাবে কি করা যায়। আমি সবসময় এনকারেজ করি টেক নিয়ে কাজ করার, টেক নিয়ে কাজ করো। দেখো এখন এডটেকটা খুব স্যাচুরেটেড, কারণ কি যেই চান্স পায় সেই পড়াইতে যায়। ভাই তুমি পড়ানোটা কি তোমার গোল? তুমি তোমার দশ বছর পর পর তুমি কি নিজেকে টিচার হিসেবে কল্পনা করতেছো? এই জিনিসটা নিজেকে প্রশ্ন করো। সো তোমার প্রশ্নের উত্তর বের করতে করতে আমি এরকম আছে খাতার পর খাতা শেষ করছি যে আমি আসলে what I I can do and what I want to do. এই যে যেটা আমি পারি এবং যেটা আমি চাই, এই দুটো যখন মিল হয়ে যাবে তখনই তুমি একটা পারফেক্ট এই অভ্যাসগত ধারণাগত ভুল থেকে বের হয়ে ম্যাট্রিক্সটা এস্কেপ করতে পারবা। একই সাথে তোমার Admission জার্নি রেজাল্ট যাই হোক না কেন, তুমি জীবনে সাকসেসফুল হবা। এইটাই আমাদের মেইন থিওরি। তুমি মেডিকেলে চান্স পাও বা পাও না, না পাও, বুয়েট সিকে রুয়েটে চান্স পাও বা না পাও, ইভেন তুমি কোনো ভার্সিটিতে চান্স পাও বা না পাও, that doesn't matter. তোমাকে লাইফে স্পিরিচুয়াল ফ্রিডম এবং একই সাথে ইকোনমিক্যালি এবং ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে হবে। This is the ultimate success. ইনশাল্লাহ নেক্সট আর একটা ভিডিওতে দেখা হবে। কমেন্টে তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারো, এছাড়া ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তোমাদের যে কোনো জিজ্ঞাসার জন্য আমাদের টিম রেডি আছে। Best of luck, tata.